সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। আমি নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম, সুজুকি এফআই এবিএস এসএফ। এটার আমরা বল রেচার পরিবর্তন করতেছি। এটার মূলত গলা আটকে যেত, ডাইনে বামে নেওয়ার সময় একদিকে টানতো, সেজন্য আমরা বল রেচার চেঞ্জ করছি। আর এটা হচ্ছে বল রেচার সাসপেনশনের চশমা, আর এগুলো হচ্ছে বল রেচার কাপ। এগুলো সমস্ত কিছু চেঞ্জ করে পরবর্তীতে আমরা পিছনের চাকায় চলে গেলাম। পিছনের চাকা খুলে দেখি ব্যাক সাসপেনশনের যে শোকা বুশ সেগুলো আটকে গেছে, এখানে ব্যাক সাসপেনশন খেলে না, জাম হয়ে আছে। সেটার পরিবর্তে আমরা ব্যাক সাসপেনশন খুললাম, খুলে দেখি ব্যাক সাসপেনশন ব্লক হয়ে গেছে বা ব্যাক শোকা ব্লক হয়ে গেছে। তারপর আমরা খেলার ছলে সবকিছু পরিবর্তন করলাম। এখন ওটার পরিবর্তনের পরে গাড়িটা সুন্দর পরিবেশে ওয়াশ করলাম। ওয়াশ শেষে একটা টেস্ট ড্রাইভ হচ্ছে। এই টেস্ট ড্রাইভ অনেকটা সুন্দর কিছু দেবে গ্রাহকের জন্য, আর আশা করি অনেক ভালো হয়েছে। ধন্যবাদ।
Эти страницы сзади тебя на теле, твои губ в новом Монклере, а, траву каш в моем теле, а, взять тебя на без денег.
Так дайте пацанам посчитать потери. Сумма нули погибает на сцене. Снова один, прогуляюсь без тени. Заливаю лин, поцелуй на шее. Э, э, капитан Блад, каблы назад, черный каскад. Вижу твой взгляд, степ на горях. Мог тебя взять, но ты не моя. Так дайте пацанам посчитать потери. Сумма нули погибает на сцене. Снова один, прогуляюсь без тени. Заливаю лин, поцелуй на шее. Э, э, капитан Блад, каблы назад, черный каскад. Вижу твой взгляд, степ на горях. Мог тебя взять, но ты не моя.